বাংলাদেশকে আবার ইন্ডিয়া পীড়িতের দিকে নিও না, নিতে পারো না। ডক্টর ইউনূস, ডক্টর খলিল, তওবা করো, তোমরা তওবা করো, সরকার তওবা করো, আমরাও তওবা করি, ভূমিকম্প আল্লাহ নামাই নেবেন ইনশাআল্লাহ। আমি খুব বিশ্বাস করছি যে এরা কি করছে, এরা আবার সে দু হাজার চব্বিশের পাঁচের আগের বাংলাদেশ, আবার সেই ফ্যাসিবাদ, আবার সেই সন্ত্রাসবাদের তকমা লাগাইয়া আলিম ওলামা মারার একটা চক্রান্ত এরা করেছে, বাধ্য করেছে বাংলাদেশ, বুঝেছেন? সেই জন্য আল্লাহ নাড়া দিছে। সেই জন্য কি সাবধান বাংলাদেশ, সাবধান পাবলিক, তোরাও সাবধান। যদি আমার ইসলামের বিরুদ্ধে তোরা আবার কিছু করিস, যদি পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, বাংলাদেশের বিজিবি, সেনাবাহিনী, আলিম ওলামাদেরকে আবার যদি সেই রকম ইন্ডিয়া পীড়িতের কারণে শুরু করে, মাটির সাথে মিশাই দেবে আল্লাহ, মাটির সাথে মিশাই দিবে। সেটা আলেমদের জন্য, ইসলামী জনতার জন্য হবে রহমত। যদি তারা ভূমিকম্পে মিশে যায় মাটির সাথে, তাহলে আল্লাহর বাহিনীর জন্য, আল্লাহ ওয়ালাদের জন্য হবে রহমত, আল্লাহ ওয়ালাদের জন্য হবে জান্নাত, আল্লাহ ওয়ালাদের জন্য হবে নেয়ামত, আর মুনাফিকদের জন্য হবে জাহান্নাম। ঠিক নয় কি? ও ভাইয়েরা, সেজন্য সাবধান। ও ভাইয়েরা, আল্লাহর কাছে সবাই ক্ষমা চান, আল্লাহ মুখী হয়ে যান। কার মুখী? ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম। হযরত ইব্রাহিমকে আল্লাহ বললেন তুমি ইসলাম কবুল করো। ইসলাম মানে কি? নিজের সমস্ত চাওয়া পাওয়াকে আল্লাহমুখী করে দেওয়া। সব চাওয়া পাওয়াকে কারমুখী করে দেওয়া? কম্পাস দেখছেন? কম্পাস, ওই দিক নির্ণয়কারী কম্পাস, যেই দিকে ঘোরান কোন দিকে? উত্তর দক্ষিণ হয়ে থাকে, ঠিক না? এটা সবসময় কোন দিকে থাকে? উত্তর দিকে দক্ষিণ দিকে থাকে। ঘুরাইলে আবার উত্তর দক্ষিণ হয়ে যায়, ঠিক না? তা আমাগো কলবটা, মনটা কার দিকে থাকবে? কার দিকে? ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি আমার চাওয়া পাওয়া, ইচ্ছা, এরাদা সব কিছু ফিরিয়ে দিয়েছি কার দিকে? আল্লাহর দিকে। ও ভাইয়েরা, শিশুকে যখন কোনো জিনিস দেবেন বলবেন আল্লাহ দিয়েছেন। শিশুকে যখন কিছু খাওয়াবেন বলবেন এই খাদ্য আল্লাহ তোমাকে খাওয়াচ্ছেন। দোয়ার মধ্যে তো সেটাই আছে নাকি? খাওয়ায় বাপে, প্রশংসা করে কার? আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি।
বাপে খাওয়াইছে, পুতে দেখছে, কিন্তু প্রশংসা করতে হয়েছে কার? তাহলে শিক্ষাটা কি? যে বাপের বুঝাইতে হবে ছেলেকে যে বাবারে আমি যে দিছি আমি পাইপ লাইন, কিন্তু এটা যে টাঙ্কি থেকে আইছে টাঙ্কি ওইটা আসমানে কার? আল্লাহর। এই খাবার কার কাছ থেকে আইছে? আল্লাহর কাছ থেকে আইছে। যদি একখান পোশাক পরান তাহলে শিশুকে শিখাইবেন এই পোশাকটা তোমারে তোমার আল্লাহ দিছে। কারণ এই শতাব্দী আল্লাহর পরিচয় শতাব্দী, আল্লাহর ক্ষমতা দেখবে এখন মানব জাতি। এখন এই শতাব্দীতে আল্লাহর পাওয়ার দেখবে, আল্লাহ তার ফুল পাওয়ার সারা পৃথিবীতে এখন দেখাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কোনো বৃহৎ শক্তি নাই আর। দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর পৃথিবীতে শক্তি বলতে আর কিচ্ছু নাই। এখন ধীরে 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 nine eight seven six five four count down নাকি নিচের দিকে যাইতে যাইতে এক সময় জিরো হয়ে যাবে। আর মুসলিমরা আপ হবে, one two three four five, এটা মুসলিমদের। এটা কি? মুসলিমরা উপরের দিকে যাবে, অমুসলিমরা নিচের দিকে যাবে। ও ভাইয়েরা, সাদ্দাদ যে জান্নাতে ঢুকতেছিল তার তৈরি জান্নাতে এক পা দিয়ে দিয়েছিল, কিন্তু আরেক পা দিতে পারে নাই। কেন পারে নাই? মূল কারণটা কি ছিল? সময় শেষ, হায়াত শেষ। কি হয়েছিল? হায়াত শেষ। তো ব্যক্তির হায়াত থাকে, সরকারেরও হায়াত থাকে, জাতিরও হায়াত থাকে। হাসিনা দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট কি হয়েছিল? পূর্ণ শক্তিতে সে বিরাজমান ছিল, ফুল পাওয়ার সে বিদ্যমান ছিল, ঠিক নয় কি? কিন্তু সময়টা শেষ হয়ে গেছে। ঘটনা কি ঘটছিল? সময় শেষ, তাদের শতাব্দী শেষ। উনিশশো চব্বিশে কোরআনী হুকুমত হারাইছি আমরা তুরস্কের সাম্রাজ্য হারাবার মাধ্যমে। নিয়ম আছে এই উম্মত একশো বছর পরে জাগিয়ে উঠবে, একশো বছর পরে জেগে উঠবে। উনিশশো চব্বিশ থেকে একশো বছর হয়েছে দু হাজার চব্বিশে জেগে উঠছি আমরা, আলহামদুলিল্লাহ। তাহলে হাসিনা যে মরছে, হাসিনা যে শেষ হয়ে গেছে, মূল কাহিনী হলো সব পাওয়ারে ঠিক ছিল, কিন্তু হায়াত নাই, তার সরকারের হায়াত শেষ, তার সময় শেষ, ঠিক না? ও ভাইয়েরা, এটাই হয়েছে, এটাই কি হয়েছে। এরপরে দুইশো বারের মতো আবার ক্ষমতা দখল করার চেষ্টা করছে, যতবার চেষ্টা করছে ততবার মার খাইছে। কেমনে মার খাইছে কেউ জানে না, আল্লাহ জানে। মারটা কোত্থেকে নাজিল হয়?
এটা আল্লাহ থেকে নাজিল হয়, এই জন্য আসতে পারবে না। যতবার আসতে চাইবে ততবার মার খাবে। আর ভারত লেজ লাগাইতে আছে বাংলাদেশের একখান মাইর দেওয়ার জন্য, কারণ বাংলাদেশের আর্মিরে তো গরু গাড়ি বানাইতেছে ওরা, কিছু তো কিনতে দেয় নাই, ভাবতেছে যে এই সুযোগে মায়ের একটা দেই। ঠিক আছে ভারত, বাংলাদেশকে মারতে চাও তো প্রথমে তুমি পাঁচ গোল দিবা, পরে দশ গোল খাইয়া খাইয়া চিরদিনের জন্য কাঁদে কানতে কানতে তোমার আজীবন যাইব। একবার বিশ্বকাপ ফুটবলে দেখছি প্রথম অর্ধে পাঁচ গোল দিয়া যারা দিছে কি হাসা হাসি, সেভেন আপ, তারপরে পেপসি টেপসি খাইয়া, আর ওই বেচারা যারা পাঁচ গোল খাইছে একবারে ওরা যত বেশি আনন্দ করে ওরা তত আরো মরে। কিন্তু শেষ অর্ধে গিয়া সাত গোল দিয়া পাঁচ গোল হল আর হাসি টাসি সব ঠিক নেবে ঠিক। বাংলাদেশ শেষ হাসি হাসবে ইনশাল্লাহ। হাদিসে এইভাবে আছে, প্রেডিকশনে এইভাবে আছে। প্রথম হাসি ইন্ডিয়ায় হাসবে, হামলা করবে হুম হাম কইরা, হয়তো আমাদের কিছু যাইব টাইব আর কি, বুঝেন না। পরে যখন গোটা মুসলিম বিশ্ব মিলে পাল্টা ধরা ধরবে, মিয়া বাংলাদেশের কি পাইছো, বাংলাদেশের মা আয়তন কত? এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো কত। এটা হলো লোকাল লোকাল মানচিত্রের আমাদের বর্গ কিলোমিটার, এটা হলো লোকাল সীমানা। আমাদের লোকাল সীমানার পরিধি হলো এক লক্ষ সাতচল্লিশ হাজার সামথিং পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার, এটা হলো লোকালটা। আর ইন্টারন্যাশনাল আমাদের মানচিত্র কত? ইন্টারন্যাশনাল, যেহেতু এটা মুসলিম সাম্রাজ্যের একটা পার্ট, আমাদের ইন্টারন্যাশনাল সীমান্ত হলো চার কোটি সতেরো লক্ষ প্লাস। চার কোটি। ভারত তোর আছে কত? চৌত্রিশ লক্ষ বর্গ কিলোমিটার। তোরে ধর্ম আমরা চার কোটি সতেরো লক্ষ দিয়া। এটা দুনিয়ারটা কইলাম, আসলে ধর্ম তো মালিকের দিয়া। কারে দিয়া ধর্ম? কারে দিয়া? সাবধান করতেছি, ভুল কইরো না। এই শতাব্দী তোমাগো না, এই শতাব্দী আমাগো ইনশাআল্লাহ। ঠিক না বে ঠিক? ফলাফল যা হয় আরো হওয়াইবেন, হয় সব মাদ্রাসায় দিবেন, সব কোথায় দিবেন? সবাই দোয়া করবেন, হে রব আমাকে আমাকে দুই দশটা বাচ্চা দাও, দশটাই হাফেজ বানাবো। আল্লাহ নবী বলছেন, ফাইন্নি মুকাসিরুন বিকুমুল উমামা ইয়াউমাল কিয়ামাহ, আমি কিয়ামতের দিন আমার উম্মতের সংখ্যা দিয়া গৌরব করব।
পৃথিবীর সবচেয়ে বর্তমান যুগে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ হলো মানব সম্পদ। কারণ মানব সম্পদ শেষ, চীন শেষ হয়ে যাবে কারণ তার জনসংখ্যা নাই। ইউরোপ শেষ হয়ে যাচ্ছে, জনসংখ্যা নাই। জন্ম হয় দুই লাখ, মরে বিশ লাখ। মৃত্যু হার হলো বছরে বিশ, জন্ম হার হলো কি দুই। তাহলে প্রতি বছর আঠারো লাখ করে গেলে কয় বছর লাগবে রাষ্ট্র এটা খালি হইতে? কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশ মানুষ আছে রে ভাই, চল্লিশ কোটি আছে আমাদের দেশে, কিন্তু কয় না কেউ, হারামিরা স্বীকার করে না। জনসংখ্যা চল্লিশ কোটি। কত কোটি? দলিল কি? দলিল হলো উনিশশো একাত্তরে আমরা যখন শিশু ছিলাম তখন পশ্চিম পাকিস্তানের জনসংখ্যা ছিল সাড়ে পাঁচ কোটি, তাদের এখন পঁচিশ কোটি। সাড়ে পাঁচ কোটি হয়েছে কত কোটি? পঁচিশ কোটি। তারও তো ওরা গরম দেশের মানুষ, জন্মহার কম ওদের। বাঙালিরা হলো তেলাপিয়া মাছ। বাঙালিরা কি? তেলাপিয়া মাছ। হ্যাঁ, তো পুঁটি মাছের যদি হয় সাড়ে পাঁচ কোটি, পঁচিশ কোটি, তো তেলাপিয়া গো সাড়ে সাত কোটি ছিলাম একাত্তরে আমরা। আমরা কত ছিলাম? সাড়ে সাত কোটি মিয়া। তাহলে সেই সাড়ে সাত কোটি, সাড়ে পাঁচ যদি পঁচিশ হয়, সাড়ে সাত কত হয়েছে? চল্লিশ হয়েছে না? হ্যাঁ, ভারতের ডর লাগে দেখে আমাদেরকে কমে কমে কয় আঠারো কোটি, বিশ কোটি, চল্লিশ কোটি ছিল তো মোদি এমনি মারা যাবে। কারণ চল্লিশ কোটি হলো কোয়ান্টিটিতে। আর আল্লাহ কইছে ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিআতাইন। এই মুসলমান যুদ্ধের মাঠে গেলে একজন দশজন হয়ে যায়। যুদ্ধ করতে গেলে কি হয়ে যায়? একজন কজন হয়? দশজন। ইতিহাসে দেখলাম একজন এক হাজার জন হয়েছে। যুদ্ধ করতে গিয়া একজন কত হয়েছে? এক হাজার জন। হযরত খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমানদের বিরুদ্ধে এক যুদ্ধে ষাট হাজার রোমান সৈন্যের বিরুদ্ধে ষাট জন নিয়ে গেছেন। জনপ্রতি কত? এক হাজার। আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাপতি ছিলেন। তো হায়রে খালেদ আমার এই ষাট জন সৈন্য নিয়ে ষাট হাজার লোক যুদ্ধ করতে গেল, বাঁচিয়ে আসেনি কেউ। দেখতেছে লাশ আর লাশ, তো বুঝতেছে আমার তো এত লোক যায় নাই, তো এত লাশ করতে গেল? ঘোড়ার খুরের নিচে খালি রক্ত আর মানুষের লাশ। উনি দোয়া করছে, আল্লাহ তোমার কোন সৈনিকের, মুসলিম সৈনিকের গায়ের উপরে আমার ঘোড়ার খুর যেন না লাগে আল্লাহ। যাইয়া দেখে দেখা যায়নি কোনো কোনো ধুলিবালি উঠতেছে আর তলোয়ার ছিক ছিক, শুধু যুদ্ধ চলছে। তিরিশ হাজার সৈন্য খুন হয়ে গেছে রোমানদের।
আর বাকি তিরিশ হাজার পলাই গেছে। আর খালেদের একজনও ক্ষয় হয়নি। তাই খালেদ কি করলা? কার বাহিনী, কার বাহিনী? ওরে ভারত রে, এখন অ্যাঞ্জেল ফোর্স, ফেরেশতা বাহিনী এখন কাজ করতেছে। আমাদের ফেরেশতা বাহিনী আছে না নাই? পাঁচ হাজার রিজার্ভ ফোর্স আছে আমাদের, অ্যাঞ্জেল ফোর্স। ইউমদিদকুম রাব্বুকুম বিখামসাতি আলাফ। ভয় পাইস না রে ও মুসলমান, প্রয়োজন হলে আমি পাঁচ হাজার মিনাল মালাইকাতে মুসাউমিন, বেশধারী পাঁচ হাজার অকল্পনীয় শক্তির মালিক এক একজন ফেরেশতা। এক জিব্রাইলের ছয়শো ডানা, এক ডানা দিয়া লূত আলাইহিস সালামের পঁচাত্তর কিলোমিটার লম্বা রাষ্ট্রটারে উপড়ে ফেলে দিয়েছিল। কখান দিয়া? একখান দিয়া। তো ভারত উল্টেতে কয়খান লাগবো? মোদি সাহেব, আমাদের অ্যাঞ্জেল ফোর্স রেডি। হ্যাঁ, কথা সাবধানে কইেন। আপনারা কইতেছেন ইউনুস সাবধানে কথা ক, আমি কইতেছি ভারত সাবধানে কথা কইেন। সব রেকর্ড হচ্ছে। মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। একটা কথাও এমন যায় না যে প্রস্তুত ফেরেশতারা, রেকর্ডাররা সেটা রেকর্ড করে না। ভাই, আমি ছিলাম একলা চলা একটা মানুষ, সত্যি। আমি সারা বাংলাদেশ ঘুরে বেড়াতাম একলা একলা, ব্যাগ একটা নিয়ে। অনেক বক্তারা তো খাদেম খুদ্দাম লইয়া যায়, আমি একসময় তাও নিতাম না, বাসে করে চলে গেছি, সারা বাংলাদেশ ঘুরছি। আমাকে যারা চিনে তারা রিক্সা দিয়ে যাইতেছি হয়তো সেই খুলনা বাগেরহাট, ওরা তো চমকি উঠছে, হুজুর আপনি এখানে মাহফিল আছে, আপনার সাথে কেউ নেই না, মালিক তো আছে। আল্লাহু আকবার। আমি তো এইভাবে চলছি। ভারতের ভূতে পাইছে, আমার অ্যারেস্ট করতে গেছে। তুই বেড়াতে আমি কোনো রাজনীতি করছি? আমি তো কোনো রাজনীতি করিনি। আমি শিক্ষকতা করতাম। কি করতাম? শিক্ষকতা করতাম। জাতির মুক্তির রাস্তা কোনটা এটা বাতাইতাম। কমিউনিটি টাইপটা আমার পছন্দ লাগে, উনি যেরকম চেয়ারে বসে না, কিন্তু উনি রাষ্ট্র কিভাবে চালাইতে হয় এটা শিখায়। ডক্টর ইউনূস সাহেব, আমি ছাত্র শিবিরের সদস্য সম্মেলনে নতুন বাংলাদেশের একটা প্রস্তাবিত সংবিধান দিছিলাম, মনে আসেনি আপনাদের? এই ভূমিকম্প থেকে যদি বাঁচতে চান আর বাংলাদেশকে যদি বিশ্বের বুকে সবচেয়ে সবার ঊর্ধ্বে তুলে দিতে চান, তাহলে এই সংবিধানটা আমি উপহার দিলাম বাংলাদেশকে, এটা দেখবেন।
এখানে তেরোটা ধারায় সংক্ষেপে নবীজির মদিনা সনদে যা ছিল খুব সংক্ষেপে সেটাকে নিয়ে আসছি আধুনিক করে। তো ইনশাআল্লাহ ভারতের প্রীতি লাগতো না, আল্লাহর প্রীতি লাগবে। আর মুসলমানদেরকে আল্লাহ শিখাইছে অমুসলিমদের সাথে কোনোদিন বন্ধু বন্ধুর বেশে কথা কইও না, কঠিন কথা বলবা। আমি যে কঠিন কথা বলি এই শিক্ষা আমার কে দিছে? আল্লাহ দিছে। আশিদ্দাউ আলাল কুফার, কাফেরের ব্যাপারে কঠিন। কাফেরের ব্যাপারে কি কঠিন না কঠিন, তিন আলিফ লম্বা। কোরবানির বিশাল হাট, কোরবানির বিশাল হাট, এটা শুনলে মানুষ বুঝবো বড় একটা হাট। বিশাল হাট মানে কি? এটা এটা বিশাল, কত যে বড়, এটা যাইয়া না দেখলে বোঝা যাইত না, ঠিক নেবে ঠিক। তা আল্লাহ কি কইছে? আশিদ্দা কঠিন। খলিল সাহেব, ভারতের ব্যাপারে কি হবেন? কঠিন। ভাই এবার মালিকের লগে চলে গেছে পাবলিক, সর্বশক্তিমান মালিকের পিছে চলে গেছে। ভাই কিছু করার নাই, এগুলির লগে পারত না, এগুলির লগে এক দোয়া করে দিব তোমার গোটা ভারত লন্ডভন্ড হয়ে যাবে। আল্লাহুম্মা কফিনিহিম বিমা শাইতা, আল্লাহ তুমি যা ইচ্ছা তা করি দাও এই শত্রুগুলিরে, এক দোয়া করে দিবি তুই যাবি কই তুই? উপায় আছে? উপায় নেই। আর তাছাড়া মুসলমান দেশে কোনো অস্ত্রেরও অভাব অভাব নাই। স্টেল ফাইটার খান বিমান তুর তুরস্কে বানাইছে, খান স্টেল ফাইটার, আলহামদুলিল্লাহ। হেসার বানাইছে বাংলাদেশ, সিপার আনতেছে, হেসার আনতেছে, জে টেন সি আনতেছে। অস্ত্রেরও এখন অভাব নাই আমাদের ইনশাআল্লাহ, ঠিক না বে ঠিক? তাহলে যেই কোনো বেঈমান রাষ্ট্রের সাথে আমাদের পররাষ্ট্রনীতি হবে কঠিন নাকি কঠিন? আরবিটা কি? আশিদ্দা। আচ্ছা, আর মুসলমানদের ব্যাপারে আমাদের পররাষ্ট্রনীতি, পাকিস্তানের ব্যাপারে আমাদের পররাষ্ট্রনীতি কি হবে? রুহামা। কি এটারে বাংলা কি কইবেন?
এটা কি কোয়া যায়? রুহামা, দয়ালু, এটা টানেন না, অন্য একটা শব্দ বলেন না আমার, এত বাঙালি বাংলা পারেন না মেয়েরা। হ্যাঁ, মানে স্নেহময়, মমতা ভরা, ঠিক না? তাহলে পাকিস্তান আসবে বাংলাদেশে, কেন আসবে না? আমাদের ভাই না ওরা। উনিশশো একাত্তরের যুদ্ধ, বাংলাদেশ পাকিস্তান কোনো যুদ্ধ হয়নি। গুগলকে জিজ্ঞাসা করেন, বাংলাদেশ পাকিস্তান কোনো যুদ্ধের নাম নিশানাও নেই। কি আছে? পাক পাক ভারত যুদ্ধ। কি আছে? পাক ভারত যুদ্ধ। পাক মানে কি? পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান। আমরা দুই পাকিস্তান মিলে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করছি। এইটা আছে গুগলে, বুঝছেন? উনিশশো একাত্তর সালে যাদেরকে আপনারা এখনো রাজাকার বলেন, এরাই ছিল প্রকৃত মুক্তিযোদ্ধা। কারণ তখন বৈধ রাষ্ট্র ছিল পাকিস্তান। এই রাজাকাররা ছিল ভারত বিরোধী যোদ্ধা। আমার একটা চিকন রাইফেল ছিল উনিশশো একাত্তর সালে। রাইফেলটা কি দিয়ে বানাইছি? কলা গাছ দিয়ে বানাইছি। আমি যেরকম এরকম, এটা আমার কাঁধে থাকতো। কলা গাছের রাইফেলের সাইজ দিয়া আমি কাঁধে করে ঘুরতাম, এইভাবে ফায়ার দেখাইতাম, যেগুলি এই আমার মানে ভারতের যারা পক্ষে কথা বলতো। আমরা অ্যান্টি ভারত, আমরা কোনো অ্যান্টি অ্যান্টি বাংলাদেশ ছিলাম না। কোনো আলেম একাত্তর সালে বাংলাদেশ বিরোধী ছিল না। কি ছিল? ভারত বিরোধী ছিল, ভারত বিরোধী ছিল। এবং এটাই হক ছিল, এটাই সত্য ছিল। ইসলাম এটাই বলে যে তুমি তুমি বেঈমানদের বিরুদ্ধে থাকবা, ঠিক না? কি কইছে কোরআনে? আইজ্জাতিন আলাল কাফিরিন, আইজ্জাতিন আলাল কাফিরিন। হিন্দু মিন্দু যারা আছে, তোমার ধর্ম মানে আল্লাহরে মানে না, আল্লাহরে মানে না, যারা আল্লাহরে পূজা করে না, আল্লাহকে সেজদা করে না, এদের ব্যাপারে তুমি কঠোর হইবা। ও ভাই, হয়তো ভাবতেছেন যে তাহলে ইসলাম তো মারাত্মক কঠোর জিনিস না। হযরত ওমর বলতো, আমি যে কঠোরতা করি, তোরা যে ঠিক থাকস না কঠোরতা না করলে, দিলে যে তোর জন্য কত মায়া আমি লুকাই রাখছি, যদি দেখাইতে পারতাম, দেখালে যে তোরা মানতি না, আইন কানুন মানতি না। ও ভাইয়েরা, মহিলারা অপারেশন থিয়েটারে কম যায়, অপারেশন করতে পারে না। মহিলা ডাক্তাররা অপারেশন করতে কম পারে। কেন?
নরম দিল, নরম দিল, রোগী টিউমারে মরে যাবে, সে আমি পাইতাম না, আমার কলিজা দেয় না, হাত কাঁপে, ঠিক না? মহিলা মানুষ না, অধিকাংশ মহিলারা দুর্বল হয় না, পুরুষ পারে। তো পুরুষ যে ডাক্তারের ছুরি মাইরা পেট কাইটা দুই তিন কেজি রক্ত ঝরাইয়া টিউমারটা কাইটা দিল, রুক্ষতা করলো, কর্কশতা করলো, কঠিন হয়ে তার পেট কাটলো। অপারেশন শেষে রুগীরা তারা চল্লিশ হাজার টাকা দেয়। তুমি যে কঠোর হইছো ভাই, তোমার এই কঠোরতা আমি বেঁচে গেলাম। আহ, ইসলামের কঠোরতার ভিতরে কত মায়া। আল্লাহ তো জানে কাফেরের ব্যাপারে কঠোর হইতে হবে, কারণ সে তো রুগী, কুফুরির বেইমানি ধরছে তারে। তুমি কঠোর হইলে তোমার ডরে ভয়ে হইলেও সে ইসলাম নিয়ে একটু ভাবতে বাধ্য হবে, বুঝেন না? আর তুমি যদি আমাদের খলিল সাহেব কি কি কইছে কে জানে, আল্লাহ জানে। হুম, আমি চিরজীবনে আমার কেউ ভয় দেখাইলে আমি এত মারাত্মক নির্ভীক হয়ে যাই, তখন আমার মনে হয় যে সারা পৃথিবীতে আমি আছি আর কেউ নেই আল্লাহ ছাড়া। এতটা নির্ভীকতা আসে মনের মধ্যে। আমার গ্রেপ্তারির রাত্রে আমি কি করছিলাম, একাই তো ছিলাম, এমন এক বক্তৃতা করছি, ডিবির অফিসে গিয়ে দেখি আমার যখন নিচে সাড়ে চার ঘন্টা লড়াই করছি, রয়ের দালাল্লা রগুলি আড়াই ঘন্টা পর্যন্ত আমার ঘেরাও দিয়ে রাখছে, চব্বিশ কি পঁচিশটা গাড়ি সব মোড়ে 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 মোড়ে। মানুষ একটা ধরার জন্য গেছে দুই তিন ডজন গাড়ি, কেউ ঢুকতে পারে না, প্রত্যেক মোড়ে মোড়ে রয়ের গাড়ি। যখন দেখছি আমি ফাইট করতেছি আড়াই তিন ঘন্টা, আর খালি রয়ের দালালেরা হুঁশিয়ার, র মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ, এইসব হিন্দুস্তানি রাজাকার ধর ধর মার মার এইসব স্লোগান দিচ্ছি, তা আস্তে সরে গেছে। তারপরে পাঠাইছে ডিবিকে, পুলিশকে পাঠাইছে। পুলিশেরা আমারে নিয়ে গেছে ডিবি অফিসে, দেখি যে অফিসার সবগুলি চেহারা কয়লার মতন কালা হয়ে গেছে। কয় হুজুর শেষ করে দিলেন, গেছত কাতন মরা মরছে তো গো তোরা। আমি হইলাম একলা মানুষ, আমি আমার বন্ধুরে নিয়ে চলি, আমি সারা বাংলাদেশ ঘুরি আল্লাহরে নিয়ে, আমার তার কোনো ধান্দা নাই, না কোনো চেহারের ধান্দা নাই। এমপি এমপি হইলে তো আল্লাহর জন্য এমপি গিরি তো এটা ওয়াজিব, এটা কি যারা হবেন এটা হবে না। আমি বিভিন্ন টাইপের মানুষ আছে না, আমি হলাম ওই টাইপের, আমার শিশুকাল থেকে ওস্তাদি ভালো লাগে ওস্তাদি করি। তো আমারে ধরতে গেলি কে? আমি না কইছি ইউসুফের গ্রাম পাচ্ছি বাংলাদেশে, না কইছি কথা আমার স্বাধীন দেশ আমি কইতে পারি না। আমি চব্বিশে সেপ্টেম্বর খুতবা দিয়েছি স্বাধীন সমৃদ্ধ নিরাপদ বাংলাদেশ চাই, ওদের গায়ে লাগছে স্বাধীন কেন চাইলাম? বাংলাদেশ তো এদের বাপ দাদার সম্পত্তি না, ভারতের বাবার সম্পত্তি বাংলাদেশ, এরা তো ওইটাই মনে করে। এখনো তো কয় একাত্তরে স্বাধীন করে দিছি, স্বাধীন করে দিছিস, স্বাধীন করে দেশ নাই, ভণ্ডামি করেছিস, স্বাধীনতার নামে ভণ্ডামি করেছিস।
সবটাই গিলে খাওয়ার উপক্রম করেছিল। তখনকার নেতাদের কিছু ভূমিকায় ওটা পারে নাই, আল্লাহ ওটা দেন নাই ওদেরকে ওটা করতে। আলহামদুলিল্লাহ।